শিলা বৃষ্টি হইতেছে, শিলা বৃষ্টি। Hello everyone, welcome back to my channel. আবার একটা লাইভে হাজির হয়েছি। আজকে শিলা বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। এখানে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। দরজা আটকাই দেবো? দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট। এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি। এখানে 2-3 দিন ধরে রোদ নেই, বৃষ্টি হালকা হালকা। আজকে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায়? এই এখানে বৃষ্টি হাত ধর, হাত ধর, হাত ধর, আর হাত ধর। এই যে শিল পড়তেছে, কি কি পরিমাণ শিল পড়তেছে। যারা যারা দেখছো আমার লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। অনেক বৃষ্টি, বাস এই যে বৃষ্টি হচ্ছে, বাস এই যে কি পরিমাণ শিল পড়তেছে দেখো। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। যাই না, আর ঠান্ডা হয়ে গেছে, এদিকে দাঁড়াও। হ্যাঁ, ছাতা তো নিয়ে আসি নাই। এই বৃষ্টিতে গরম গরম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা খেতে কিন্তু দারুণ। ঠিক করে তাড়াতাড়ি। হুম।